আজকের নিবেদন যাযাবরের লেখা রম্য রচনা শাঁখের করাত।
হুম হুম, আমার চোখে ফাঁকি দেওয়া অত সহজ নয়, আমি কিন্তু সব দেখতে পাই।
উফ, বিয়ের পর থেকেই শুনে আসছি এই বস্তা পচা একই ডায়লগ, একই কথা। আরে বাবা, তোমাকে ফাঁকিটা দিল কে শুনি? জানি তো তোমার মাকড়সার মতো ৮ জোড়া চোখ, যা প্রতিনিয়ত আমাকে অনুসরণ করে চলে। বোকা বোকা কথাগুলো বলতে বলতে আজ আমি নিজেই যেন এক মস্ত বড় বোকা বনে গেছি নিজের অজান্তে। তবু জামা কাপড় পরে আয়নার সামনে নিজেকে দেখেও নিজের ভালো লাগে না যতক্ষণ না আমি তাকে দেখাই আর সে ভালো বলে। আর আমি বেশি ভালো লাগলেই সে বলবে সেটা নাকি ওই পোশাকের গুণে। তারপর আবার বলবে,
এই ঢলে পড়া বয়সে শুকনো পাউরুটির মতো রূপ কাকে দেখাতে যাচ্ছ শুনি? কেউ তাকাবে না আর।
আরে বাবা, তাকাবেই না যখন তখন এত ভয়েরই বা কি আছে শুনি। মাঝে মাঝেই বলবে,
ইস, কত অল্প বয়সে তোমার চুলগুলো পেকে গেল গো। তোমার জন্য আমাকে সবাই রাস্তাঘাটে দিদিমা বলে ডাকে।
আমি বলি ডাকুক না, তাতে অসুবিধেটা কোথায়? আর অতই যদি তোমার অসুবিধা তবে দাও না আজ রবিবারের দিনে আমার চুলটা একটু রং করে। ওরে বাবা, তাতেও আপত্তি ওনার। বলবে,
কোন অল্প বয়সীর সাথে প্রেম করতে যাবে শুনি? এই বুড়িকে ভালো লাগছে না বুঝি আর?
উফ, বোঝো ঠেলা, এ যেন শাঁখের করাত, আসতে কাটে আবার যেতেও কাটে। আরে বাবা, আমি বলি বাত, অম্ল, পিত্ত, শ্লেষ্মা, হুপিং কাশি, গেঁটে বাত, কোনোটাই তো এখনো ধরেনি আমায়। ব্লাড প্রেশারটাও গত সপ্তাহেই মাপলাম, এক্স্যাক্ট 120/80। চশমা ছাড়াই তো এখনো রাতের ঘন অন্ধকারেও বিছানায় তোমাকে খুঁজে পাই। হিয়ারিং এড ছাড়াই তো তোমার দেওয়া সব মিষ্টি মধুর ভাষণগুলো আজও শুনতে পাই। তাহলে এত মুখঝামটা কেন শুনি? সে আমাকে প্রায়ই বলবে,
এই জন্মে আমাকে পেয়ে তুমি বেঁচে গেলে গো, ভাগ্য করে পেয়েছিলে আমাকে।
মনে মনে বলি তাহা তো বটেই, না হলে অন্য কেউ দুর্ভাগ্য করে পেত যে তোমায়। ও মা, সে কথাও ঠিক বুঝতে পারে সে। পান চিবোতে চিবোতে বলবে,
মনে মনে কি গাল দিচ্ছে গো আমাকে? কি কি শুনি?
আমি থতমত খেয়ে বলি, না না, তোমাকে গাল দেবে কার সাথী, আমি কি পাগল হলাম? শেষে মনটা বলে, যাযাবর তোরও বলিহারি বটে। রাবণ 10টা মাথা নিয়েও এমন সব কথা প্রকাশ্যে বলার সাহস দেখায়নি বউ মন্দোদরীকে, আর তুই এসব কথা নিয়ে লিখিস। ঠিক আছে, তবে তা আবার ফেসবুকে পোস্ট this. জানিস লিখলে কি দক্ষযজ্ঞ বাঁধবে? পাবি এই বয়সে আর কোনো পাত্রী? আমি বলি, না না, লিক হবে কেন? আমার ফেসবুকের সব বন্ধুই তো এমন শাঁখের করাত নিয়েই ঘর করছে। তাই তো বৈষ্ণব কবি চণ্ডীদাস বলেছেন, সুজনের সাথে আনের পীরিতি, সুজনের সাথে আনের পীরিতি কহিতে পরাণ ফাটে, সুজনের সাথে আনের পীরিতি কহিতে পরাণ ফাটে। শঙ্খ বণিকের করাত যেমন, শঙ্খ বণিকের করাত যেমন আসিতে যাইতে কাটে। ভালো থেকো, ভালো রেখো। ইতি যাযাবর।